টানা চার দিনের অবরোধের পর স্বস্তি ফিরতে শুরু করেছে খাগড়াছড়ির জনজীবনে। পাঁচ অক্টোবর পর্যন্ত অবরোধ প্রত্যাহার করায় বুধবার সকাল থেকে জেলা শহরে যান চলাচল স্বাভাবিক হয়েছে। খুলেছে সকল ব্যবসা প্রতিষ্ঠান। বাজারে আসতে শুরু করেছে পাহাড়ি বাঙালি সকল জনগোষ্ঠীর মানুষ। কাটছে আতঙ্ক, তবে আইনশৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। হাট বাজার সহ জেলার গুরুত্বপূর্ণ সড়কগুলোতে পুলিশের পাশাপাশি টহল দিচ্ছে সেনাবাহিনী ও বিজিবি। এদিকে অবরোধ প্রত্যাহার করা হলেও বহাল রয়েছে একশো চুয়াল্লিশ ধারা। প্রশাসনের আশ্বাসে এবং সনাতন ধর্মাবলম্বীদের শারদীয় দুর্গা উৎসবের প্রতি সম্মান জানিয়ে মঙ্গলবার রাত এগারোটা থেকে আগামী পাঁচ অক্টোবর পর্যন্ত খাগড়াছড়ি সহ তিন পার্বত্য জেলায় চলমান অবরোধ স্থগিত করা হয়েছে বলে ফেসবুক পোস্টের মাধ্যমে ঘোষণা দেয় জুম ছাত্র জনতা। এদিকে খাগড়াছড়ি ও গুইমারায় সম্প্রতি সহিংসতার ঘটনায় পাঁচ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে বলে জানিয়েছেন খাগড়াছড়ির জেলা প্রশাসক A B M Iftekharul Islam Khandakar. অপরদিকে যে পাহাড়ি কিশোরী ধর্ষণের ঘটনায় খাগড়াছড়িতে তোলপাড় হয়েছে, সংঘাত সহিংসতা হয়েছে, তিন মারমা তরুণ নিহত সহ অসংখ্য হতাহতের ঘটনা ঘটেছে, সেই পাহাড়ি কিশোরী ধর্ষণের ফরেনসিক প্রতিবেদন পুলিশের কাছে জমা দিয়েছে চিকিৎসকরা। তবে প্রতিবেদনে দেখা গেছে ওই কিশোরীর ডাক্তারি পরীক্ষায় ধর্ষণের কোনো আলামত পাওয়া যায়নি। অপরদিকে সহিংসতার ঘটনাকে অস্থিতিশীলতা সৃষ্টির পূর্ব পরিকল্পনা ষড়যন্ত্র দাবি করে প্রসিত খিসার নেতৃত্বাধীন ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্টকে দায়ী করেছে সেনাবাহিনী। খাগড়াছড়ি রিজিয়নের commander brigadier general Hasan Mahmud বলেন, খাগড়াছড়ি সদরের সিঙ্গিনালায় সংঘটিত কথিত ধর্ষণের ঘটনাকে পুঁজি করে পার্বত্য চট্টগ্রামকে অশান্ত করার চেষ্টা করেছে ইউপিডিএফ, যা একটি বৃহৎ পরিকল্পনার অংশ। এছাড়াও সেনাবাহিনীর Guimara region commander brigadier general Mohammad Abul Kalam Shamsuddin Rana অভিযোগ করে বলেন, খাগড়াছড়ি ও গুইমারাতে ঘটে যাওয়া সহিংসতা কোনো সাধারণ ঘটনা নয়, এটি পূর্ব পরিকল্পিত এবং বৃহৎ ষড়যন্ত্রেরই অংশ। এ বিষয়ে আমাদের কাছে যথেষ্ট তথ্য প্রমাণ রয়েছে। পাহাড়ে অস্থিতিশীলতা সৃষ্টির জন্য ইউপিডিএফ সহ সশস্ত্র সন্ত্রাসী সংগঠনগুলো দায়ী।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।